শিলচর শহরের উনিশ নম্বর ওয়ার্ডে নির্বাচনী জনসভার আয়োজন করল বিজেপি। সোমবার নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করেন লোকসভা নির্বাচনের প্রার্থী পরিমল শুক্লবৈদ্য। সভায় বক্তব্যে প্রার্থী পরিমল শুক্লবৈদ্য বলেন, রবিবার স্বরাষ্ট্রমন্ত্রী রোড শোতে জনগণ যেভাবে সাড়া দিয়েছেন তাতে বোঝা যায় এবার জয় নিশ্চিন্ত বিজেপির। সভা শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, জয়ের লক্ষ্যে প্রত্যেক শক্তিকেন্দ্রে গিয়ে নির্বাচনী প্রচার করেছেন। ইতিমধ্যে চারশোটি সভায় অংশগ্রহণ করেছেন বলেও জানান তিনি। তিনি প্রতিটি সভায় জনগণের আশীর্বাদ কামনা করেন। প্রচারে গিয়ে বুঝতে পারেন যে তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখতে চান সবাই। এদিন নির্বাচনী জনসভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কার্যনির্বাহী সদস্য সুজিত দাস চৌধুরী, পীযূষ পাল, প্রদীপ দেবনাথ, মিঠুন দাস, নরেন্দ্র দাস, সভাপতি বিমলেন্দু রায়, নরেন্দ্র দাস সহ বিশিষ্টজনেরা। শিলচর থেকে বিশ্বজিৎ আচার্যের রিপোর্ট।
কারণ আজকের যে সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে আছে, শুধু আমি উনিশ নম্বর ওয়ার্ড বা শিলচর বলি না, সমগ্র ভারতবর্ষে, সমগ্র বিশ্বে তার পেছনে যাদের সবচাইতে বড় অবদান, এই অবদানটা হচ্ছে মায়েদের অবদান। মারা আছেন বলেই আমরা আছি। এখানে মঞ্চে যারা আছেন, আমাদের সবার মা আছেন, আপনাদের সবার মা আছেন বা ছিলেন, যার জন্য সমাজ আছে। দেখবেন আজকের দিনে আমরা এই যে নির্বাচন ছাব্বিশ তারিখ হবে, এই নির্বাচনে অনেকে অনেক কথা নিয়ে আসবেন। কেউ হিন্দুর কথা নিয়ে আসবে, কেউ মুসলমানের কথা নিয়ে আসবে, কেউ উন্নয়নের কথা নিয়ে আসবে। কিন্তু সব কথার পরেও একটা কথা যারাই আমরা বলতে আসি, যারা শুনতে আসি, মা ছিলেন বলে আসি, ঠিক না গো? মা ছিলেন বলে আসি। যার জন্যে আমরা যারাই সমাজ ব্যবস্থায় আছি, আমরা কোনো না কোনো জায়গায় মায়ের মাকে সবচেয়ে প্রাধান্য দিই। আর আমরা ভারতীয় জনতা পার্টি যে আমরা করি, আমরা যার কাছ থেকে খুব স্নেহ পাই, খুব ভালোবাসা পাই, জীবন ধারণের জন্য অনুপ্রেরণা পাই, আমরা তাকেও মা বলি। যার জন্য আমরা বন্দে মাতরম বলি, ভারত মাতা কি জয় বলি। আর আমাদের এক মন্ত্র, এই যে বুথ সভাপতি বসে আছেন পরিতোষ বাবু, ভাই সুজিত বসে আছে, চেয়ারম্যান সাহেব বসে আছে, সবাই মিলে এক কথাই আমরা বলি, আমার এই বুথের ভাই, তুমি যে আমাকে দিলে মাইক্রোফোনটা উঠিয়ে, তোমার যে কাজ, আমি মন্ত্রী, আমার কাজটা একটাই কাজ।